চলে এসছে।
এটা কি গাছ সোনা?
আরে তো সর্ষে ইয়ে কি বলে উচ্ছে গাছ।
উচ্ছে গাছ। আচ্ছা, আর আরো তো অনেকগুলো লাগিয়েছিলে তুমি।
অনেক লাগিয়েছি, কেউ আসবে কেউ আসবে না, কেউ পরে আসবে, যাকে যেমন ভাবে ইনভাইট করা হয়েছে আর কি।
হুম হুম, এই যে দুটো এসছে। হ্যাঁ, আর এই যে আমার পুঁই শাকের খেতি, এর আগেও দেখানো হয়েছে, যে ভিডিওটা এখন আপলোডই করা হয়নি, কিন্তু বেগুনের ফুল ঝরে পড়ে যাচ্ছে কেন?
দুজনে চলে তো এসছে, আবার কি। বেগুনের ফুল ঝরে পড়ে যাচ্ছে। ও ওটা তো ওই যে উনি এসে রয়েছে, বেগুন বেরিয়েও গেছে, কোথায় ফুল ঝরেছে?
কোথায়?
ওই লোক বেগুন বেরিয়েও গেছে, সাদা বেগুন নাকি ওটা কে জানে।
ও Thanks god. ওকে।
আমি যখন এইবারে যখন আমরা ফুল ইয়ে কিনতে যাবো না, হ্যাঁ পেঁপে গাছে পেঁপে, হ্যাঁ
হ্যাঁ, আর এই যে পেঁপে গাছটা কি বড় হবে শোনা? অনেক বড় পেঁপে হবে তো, তেমন ভাবে লাগাও না একে।
তো তাই জন্য অত বড় আমি গাছ কোথায় পাবো? যেমন হবে তেমনই হোক, কিছু করার নেই।
আরে আমাদের ওই সামনে যে টবটা আছে ওর মধ্যে লাগানো যাবে না? ঠিক আছে চলো, তুমি পয়সা পেছনটা হাঁ করে কেন দেখছো আমাকে? এদিকে তো হাঁ করে দেখিস না বাবা।
যেই যা দেখছি দেখুন কি আমি
আরে তুমি ওইদিকে যাও, আমি তোমাকে দেখতে পাচ্ছি না তো।
তাহলে আমি কেটে এখানে রেখে আমি আবার কেটে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে
আজকে কি রান্না হবে শোনা? পুঁই শাকের তরকারি? বাস বাস বাস, ঠিক আছে কাটো, হয়ে গেছে তো, আর কি কত কাটবে?
না ঠিক আছে, পুঁইশাকের তরকারি আর ওই ইয়ে আছে না তোমার?
দাও আমাকে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও।
না
ইয়েস, মানে ফ্রেশ ফ্রেশ খেতি, ফ্রেশ ফ্রেশ খেতি শাক, হ্যাঁ না শোনা?
দাও।
ইয়েস।
এবারে তাজা হয়ে বেরোবে, দেখো না তাজা বেরোবে, আরো কাটবো তো, তাজা হয়ে বেরোবে, তাজা হয়ে বেরোলে পরে ও ঝাঁকড়া হওয়ার জন্য।
আর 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 ব্যাস, আর কেটো না। হ্যাঁ,
হ্যাঁ এখনই হয়ে যাবে, I think I think.
Wow, অনেকটা হয়ে গেছে, কিন্তু রান্না করলে এটাই অল্প হয়ে যাবে।
হ্যাঁ সেটাই, মোটা হতে পারছে না কারণ ও ডগলা রোগো রোগো না, ওই জন্য মোটা হতে পারছে।
হুম,
ঠিক আছে, ভালো করে ভালো করে ধোবে, কারণ
এতগুলো পুঁই শাক পাওয়া গেছে। এই এই পাতাগুলো কিন্তু বড় শোনা, দেখো নিচের এই পাতাগুলো।
এই দেখো না এখান থেকে একটা ইয়ে বেরোচ্ছে, এখান থেকে বেরোচ্ছে। এই পাতাগুলো,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইখান দিয়ে বেরিয়েছে, এইখান দিয়ে বেরিয়েছে, দেখো, এই দেখো এইখান দিয়ে এইখানে ছোট ছোট বেরোচ্ছে আরো।
এই পাতাগুলোকে কি করবে বলো তো, ওই রসকস খেয়ে নিচ্ছে, পাতাগুলোকে তুলে না তো বেসনের মধ্যে ইয়ে করে ফ্রাই করে দেবে, মাছ লাগবে।
হুম, আচ্ছা, তাহলে এখান দিয়ে কটা পাতা দাও না, এখানেই দিয়ে দেবো।
আমি দেবো কি?
পাতা তো পুঁই শাকের পাতা খেতেও ভালো লাগে। ওপর থেকে দাও কিছু। এই যে এগুলো এবার কাটা হোক, দিয়ে রান্না হবে।
কিন্তু এ মনে হচ্ছে তানজানিয়ান ওই পুঁই নাকি এই যেন নাকি হলদে হলদে নাকি?
না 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 না, এই তুমি ইন্ডিয়া থেকে নিয়ে এসছো, এগুলো কি করে তানজানিয়ান হবে?
না না, ও একটু হলদে হলদে পাতা ওই জন্য বলছি।
হলদে হলদে পাটা ওই আমরা যেহেতু কিছু ব্যবহার করিনি না, হ্যাঁ একদম ফ্রেশ যেহেতু, এর জন্য হলদে হলদে পাতা।
ধন্যবাদ। কিন্তু।
কিছু জন্য অ্যারেঞ্জ হয়ে গেছে, কুমড়ো আর হচ্ছে আলু কাটা হয়ে গেছে, এখানে পুঁই শাক কেটে ধুয়ে রাখা হয়েছে। দেন দেন এখানে মাংস, যেহেতু মাংস রান্না হবে, মাংসর আলু আর মাংসের জন্য পেঁয়াজ আর একটু টমেটো কাটা হয়ে গেছে। এখানে হবে দেশি মুরগি রান্না, সো নুন হলুদ রাখা রয়েছে এখানে, এর ওপরে একটু মিক্স করা হবে। আর দেন এখানে আমি একটুখানি লঙ্কা আর পেঁয়াজ আর একটুখানি টমেটোটা একটু পেস্ট করে নেবো শুধু মাংসের জন্য। তো চলো রান্না বান্না করে আবার দেখা হচ্ছে। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another vlog. So আজ হচ্ছে ফ্রাইডে, বাট এখানে ফ্রাইডে হলো আজ এখানে একটা হলিডে আছে, যেটা হচ্ছে আমি কাল ব্লগে বলেছিলাম, এই নয়েজটা না কিচ্ছু বলতে দেয় না। যাই হোক, কাল আমি ব্লগে বলেছিলাম জাঞ্জিবার ডে, তো সেই কারণে এখানে হলিডে, তো সব কিছু ছুটি, স্কুল অফিস সবই যাবতীয় জিনিস ছুটি, হয়তো দোকানপাটগুলো খোলা আছে, যেই কারণে এই নয়েজটা তোমরা শুনতে পাচ্ছ। যাই হোক, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, শোনা গেছে আমার ল্যাপটপটাকে নিয়ে কিছু কাজ বাকি আছে, ওইগুলো করাতে হবে, যে দুদিন ধরে মানে চলছে আর কি, তো এখনও হয়ে উঠতে পারিনি, যেহেতু নতুন ল্যাপটপ তো সব কিছু নতুন নতুনভাবেই প্রসেসগুলো করতে হচ্ছে। যাই হোক, তো এখন আমি ছেলেদেরকে খেতে দিয়ে দেবো, আর আমি কিছু খাবো না, কারণ আজকের সকাল যে ব্রেকফাস্টটা সেটা বড় হেভি হয়ে গেছে, তো সেই কারণে আমার আর কিছু খেতে ইচ্ছে করছে না। যদিও বা আজকে দেশি মুরগির ঝাল, মানে দেশি মুরগির ঝোল বানানো হয়েছে একটু ঝাল ঝাল করে। তো চলো ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করি, তোমরা দেখতে থাকো একটা রঙিন ব্লগ, একটা রঙিন day. So let's get start the vlog. এর দিন, বাট আজকের weather টা কিন্তু খুব সুন্দর, একটা beach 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 weather. তো দেখা যাক কত দূর কি করতে পারি, কিছু প্ল্যানিং করতে পারি কি না, তো যা হবে তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে আমার কি বলে পুঁই শাক দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে আর মাছের মাথা দিয়ে হচ্ছে একটা তরকারি। মাছের মাথাটা দেওয়ার কোনো আমার প্ল্যানিং ছিল না, কিন্তু সোনাকে যখন যখন বললাম যে মাছের মাথা ফ্রি আছে, তো বললো একটু মাছের মাথা দিয়ে দাও, মাছের মাথা দিয়ে দাও, তো সেই কারণে দিলাম। তো আর এখানে হচ্ছে এই যে মাংসের ঝোল। তো এই হলো আজকে আমাদের মেনু। আর ভাত তো আছে গরম গরম, খাবে যে দাঁড়িয়ে রয়েছে ছেলে বাবু। আন্টি কা থালি দে দো। আর আমান আদর্শ আপ জলদি করো বেটা। আমান বসে গেছে খেতে, এখানে আদর্শ বসবে, আসছে। তোদের দুজনকে দিয়ে দিলাম, এবার শোনার জন্য আমি ওয়েট করি। হ্যাঁ, ওইটা দিয়ে প্রথমে মাখো সুন্দর করে, মেখে দেবো আমি।
বাবু লঙ্কা পড়েছে দেখ, দেবো ডোলা দেবো না মুখে বল। আর এটা খেয়ে দেখ নুন হয়েছে নাকি। বড় হা হয়েছে হয়েছে, আমি একটু খেয়ে দেখবো।
হুম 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 হুম।
হুম টেস্টি। এনাকেও আবার মিশিয়ে দিতে হবে, মিশিয়ে দিতে হবে। ছুটির দিন আর weather টা এত ভালো, একটু বাইরে বেরোবো না সেটা তো আবার হয় নাকি? তাই চলে এসেছি বাইরের মজা নিতে। এই দেখ বিচের পাড়ে।
পুরি মনে পড়ে গেল, পুরি পুরি পুরি।
তো হ্যাঁ শোনো, অনেকটা কিন্তু ওই পুরি পুরি একটা ফিল আসছে, মাছ ভাজা ফাজা করে বসা এই আর কি। যাই হোক এখানে কিছুক্ষণ বসি, এই বেশ ভালো লাগছে এই মজাটা নিতে। দূর দূর সব বাবু দেখ সবাই স্নান করছে, দূর দূর দেখতে পাচ্ছি সবাই স্নান করছে ওই যে ওইখানে, তাই না?
না
Bado ipo. Weka nayo kidogo.
chumvi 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 ipo chumvi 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 kidogo.
Kuongeza kidogo. Eh, ipo ipo kidogo. Haipo, imeweka.
Ah, sawa.
সাথে আছে কোকোনাট বাটার, আর সোনা খাচ্ছে ওদিকে গরম গরম বাদাম, তাই তো?
और टिश्यू।
এরা ওখান থেকে হেঁটে এলো।
हाँ,
लेके आया।
मेरे ऊपर नहीं आया।
পাপা স্পেশাল।
ये लो, इसमें सैनिटाइजर है, हाथ पोंछ लो फिर खाओ बिस्मिल्लाह बोल के। चम्मच इधर कहाँ मिलेगा?
मुझे भी दो, मुझे भी दो।
बोलो मैं उनको चम्मच हो भी सकता है।
এখানেও চলে এসেছে ড্রাগন ফল, জাম আছে,
Subiri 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 kaka.
Na wewe sio
আম এরকম কেটে কেটে বিক্রি
গাপ গাপ
eh
হচ্ছে।
elfu tatu
তো আমরা একটা Dragon ফল নিলাম এখান থেকে।
eh anakuwekea anakuwekea anakuwekea.
আর আমার তো সবসময়ের জন্য
Unataka ngapi bakuli ngapi?
elfu tatu na
dragon ফলটা ভালোই লাগে, ইন্ডিয়াতেও প্রচুর খেয়েছি।
Eh, ya ya, it is elfu tatu.
elfu tano elfu tatu sawa.
Elfu tatu, elfu tatu, elfu tatu, elfu tatu, elfu tatu. Eh.
শোনো এটা তিন হাজার আরো এইটুকু।
হুম
Na hiyo keri keri
হুম आप elfu tatu
শোনাই
elfu tatu. Eh. Chukua, ona, listen. Listen. Chukua mbili kwa five thousand.
ना ना हम ना Believe है ना, ये only only test from here.
Ah, one thousand. Okay, one thousand. Well, two thousand, two thousand.
हाँ, one thousand is okay.
Two, two thousand, not two thousand. Two thousand.
Moja moja one thousand.
Two thousand, not one thousand, two thousand.
jamani
English broken.
আর পেছনে চলে এসেছে গান গাইতে।
Nasema two thousand.
আরে গান শুনবো না আমরা এখন। আ এখানে উনি একটুখানি নুন দিয়ে ভেতরে এরকম এরকম করে মিক্স করে দিয়েছে।
Lemon skin. Python है। Yes.
এটা এবার আমি খাবো, এনজয়।
বাবু এটা খোল, ঢাকনাটা খোল আরামসে।
मैं जो मछली हाँ change
Hii kihindi inaitwaje? Kihindi. Kihindi ni ni ni- Kihindi Kihindi India inaitwaje? It's called yeah.
this one dragon fruit same same same
Dragon fruit eh? English English tu eh?
হুম
क्या महान हस्ती हो आप।
বাবু
<laughs> इसलिए काली माता बन के
ওই ভালো শোনা
হুম মজা হয় না?
মজা আয়া।
मैं
হুম হ্যালো
হুম এটা খুলেছিস আর লাগাসনি বল বাবু।
হ্যাঁ তোমার ব্যাগটাকে সাইডে সরিয়ে রাখো না, ওটা পড়ে যাবে তো। যান ঝুলিয়ে সাইডে সরিয়ে রাখো।
Oh, tumepata.
হুম Change আমনা বানা প্রবলেম।
বাদল এ বাদল কেমন শোনা ড্রাগন ফ্রুট? ওকে কাকা হ্যালো।
इन लोगों का अलग ही प्रोसेस है नील का
এটা কি করছো তুমি সোনা? এটা কি করছো? এখানে একটু ভেলপুরি পাওয়া যাবে, একটু ফুচকা পাওয়া যাবে, একটু ফিশ ফ্রাই পাওয়া যাবে। জানো শোনা?
ওখানে একটু মা পাওয়া যাবে, এখানে একটু বাবা পাওয়া যাবে, তাহলে তাই না?
इंडियन है हम।
হাম হে ইন্ডিয়ান ভাইয়া, আমি ইন্ডিয়ান। বাবু তোর নাকে কি হয়েছে? টেম্পল দেখ দাঁত মেরেছিস তো দাঁত সাদা হয়ে গেছে।
বিচ থেকে সোজা গিয়েছিলাম গরম গরম গোলাপ জামুন খেতে। তো চলো আমরা গরম গরম গোলাপ জামুনটাকে এনজয় করি। আবার দেখা হবে একটা রঙিন ভ্লগের সাথে। সবাই ভালো থেকো।